আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম kaporbd থেকে। আজকে দেখাবো হচ্ছে আপনাদেরকে একদম প্রিমিয়াম জমজম সুইজের আনস্টিচ ড্রেসগুলো। চমৎকার পাঁচ ছটা ডিজাইন হবে, একদম প্রিমিয়ামটা পাবেন। কারণ জমজমের কিন্তু এখানে আপনার হচ্ছে মানে বিভিন্ন কোয়ালিটির ছড়াছড়ি মার্কেটে, শুধু সস্তা পাইলে খুশি হয়ে যান না, বাট কোয়ালিটি দেখেন। যারা একটু প্রিমিয়াম বেস্ট কোয়ালিটি খুঁজছেন তাদের জন্য আজকের ভিডিওটা মিস করবেন না, প্রয়োজনে শেয়ার দিয়ে রাখবেন। আর আজকে কিন্তু অনেক সুন্দর সুন্দর কিছু ডিজাইন চলে আসছে, প্রত্যেকটা ডিজাইন অনেক বেশি সুন্দর। যদি kaporbd-র ভিডিওগুলো হারাই ফেলতে না চান অবশ্যই শেয়ার দিয়ে রাখবেন, তাহলে আপনার পরবর্তীতে আমাদের প্রত্যেকটা ড্রেসের ভিডিও কিন্তু আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে খুব সুন্দর একটা কালার, কালারটা দেখেন এতটা সুন্দর, খুব স্নিগ্ধ একটা কালার। আর প্রিন্টটা দেখেন মাশাআল্লাহ, বর্তমানে এই বল প্রিন্টের ডিজাইনগুলো অনেক বেশি ডিমান্ডিং। দামানটা দেখেন কতটা সুন্দর, এই প্রিন্টগুলা, ফ্লাওয়ারগুলি জাস্ট অসম্ভব সুন্দর একটা কালেকশন। এই একটা কালেকশন যখন আপনি মেক করে পরবেন একদমই একটা এক্সট্রা আউটলুক পাবেন। কতটা সুন্দর দেখেন। জামার লেন্থ হবে হচ্ছে আপনার forty four forty five, body হবে প্রায় সেভেন্টি থেকে এইট্টি ইঞ্চি। যাদের মানে হিউজ পরিমাণ কাপড় দরকার হয়, ওভার সাইজ দরকার হয়, তারা কিন্তু এগুলো মেক করে পড়তে পারবেন। ব্যাকপার্টটা সেম প্রিন্ট আছে, এক্সট্রা স্লিভসের কাপড় দেওয়া আছে জামার সাথে। বাকি পার্ট দেখিয়ে দিব। এগুলো রেগুলার অফিস ভার্সিটিতে পরার জন্য খুব সুন্দর একটা বেস্ট কালেকশন। এটা দেখেন, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা একদম সলিড কালারের মধ্যে পাচ্ছেন, খুব সুন্দর একটা ফ্যাব্রিক্স দেখেন, প্রিমিয়াম ফ্যাব্রিক্স। এটা হচ্ছে আপনার দোপাট্টাটা, মাশাআল্লাহ কতটা সুন্দর দেখেন। এই যেটা খুবই সুন্দর প্রিমিয়াম। আপনি নিজে নিজের জন্য নেন অথবা গিফটের জন্য নেন, যাকে গিফট দিবেন হাতে পেলে ইনশাল্লাহ খুশি হয়ে যাবে। এত সুন্দর একটা কালেকশন, প্রাইস থাকবে একদম রিজনেবল আর কোয়ালিটি থাকবে প্রিমিয়াম। আমি প্রথমেই বলছি, যারা একটু প্রিমিয়াম খুঁজেন তাদের জন্য আজকের এই ভিডিওটা মিস করবেন না। প্রত্যেকটা কালেকশন সুন্দর। এটার কালারগুলো দেখাবো আমরা। আর একটা সুন্দর কালার হচ্ছে এটা, অনেক হিট একটা ডিজাইন, অনেক হিট একটা কালেকশন বর্তমান সময়ের। দেখেন এটা, এটা হচ্ছে আপনার আরও একটা ডিজাইন কাছাকাছি প্যাটার্নের, দেখেন কতটা সুন্দর। এটা কিন্তু সেম না, বাট প্রিন্টটা চেঞ্জ আছে, একই প্যাটার্নের। কালারটা হচ্ছে কফি কালারের মধ্যে হবে, খুব সুন্দর। এই যেটা এত চমৎকার একটা কালেকশন, মিস করবেন না কোনোভাবেই। বাকি পার্ট দেখিয়ে দিব। অল ওভার সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে আপনারা অনলাইনে অর্ডার করতে হলে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, সলিড কালারের মধ্যে আছে, এক কালার। আর দোপাট্টাগুলি মাশাআল্লাহ বড় দোপাট্টা, নামাজি দোপাট্টা, যেমন বড় তেমন চওড়া। এই যে দেখেন কতটা সুন্দর কালার, জামার সাথে ম্যাচিং করে চমৎকার কম্বিনেশন, যেমন বড় তেমন চওড়া দোপাট্টা পাচ্ছেন। প্রাইস দিচ্ছি মাত্র এক হাজার টাকা ফিক্সড প্রাইস। সো সস্তা পাইলে শুধু খুশি হয়ে যান না, কারণ সস্তার কিন্তু তিন অবস্থা হয়। কারণ আপনার কোয়ালিটি যদি ভালো চান তাহলে একটু ভালো প্রাইস দিতে হবে, আর যদি সস্তা খোঁজেন তাহলে কোয়ালিটি পাবেন না। এটা দেখেন কত সুন্দর আর একটা কালেকশন, চমৎকার ব্ল্যাকের মধ্যে, ওয়াও, ব্ল্যাকের মধ্যে হোয়াইট বল প্রিন্টটা, চমৎকার কালেকশন, চমৎকার কম্বিনেশন। বাকি পার্ট দেখিয়ে দিব, একদম ইউনিক ডিজাইন, ইউনিক কালেকশনগুলো পাচ্ছেন kaporbd থেকে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, ব্ল্যাক সলিড কালারের মধ্যে আছে। আর দোপাট্টাটা জামার সাথে ম্যাচিং করে প্রিন্ট হবে, সুন্দর। এগুলা কিন্তু ডিজিটাল প্রিন্ট করা, দেখেন এগুলো রং কস নষ্ট হওয়ার কোনো সুযোগ নাই, সবসময় পরার জন্য অনেক কমফোর্টেবল।
এই যে ফুল সেটটা স্ক্রিনশট নিয়ে আমাদের ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে হবে। নেক্সট একটা ইউনিক ডিজাইন যাচ্ছি, এটা দেখেন। আর সামনে গরম আসতেছে, গরমের জন্য অনেক বেশি কমফোর্টেবল এগুলো, গরমের এসি বলা যায় এই ড্রেসগুলো, খুবই কমফোর্টেবল। দেখেন জাস্ট কতটা সুন্দর, জি টপ টু বটম চমৎকার কালার কম্বিনেশন। বাকি পার্ট দেখিয়ে দেবো, ব্যাক পার্টটাও প্রিন্ট করা আছে সবগুলি। এগুলা ভালো জিনিস সবসময় ডিমান্ড থাকে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা একদম ব্রাইট একটা কালারের মধ্যে আছে, চমৎকার পিঙ্ক কালারের মধ্যে হবে। আর দোপাট্টা হবে এটা, এই যে খুব সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, চমৎকার দোপাট্টা, বড় দোপাট্টা। প্রাইস মাত্র এক হাজার টাকা। আপনি জাস্ট একবার আমাদের থেকে একটা ড্রেস নিয়ে দেখেন, তাহলে বুঝবেন যে আমাদের কোয়ালিটিগুলো কেমন। একদম মানে বাংলাদেশে এক গ্রেড জমজম যারা সেল করে তার মধ্যে kaporbd একজন। কারণ হচ্ছে কি, এটা দেখেন কতটা সুন্দর। কারণ এগুলা এত এত ভার্সন বেরোইছে, কারণ এত বেশি জনপ্রিয়, এত বেশি ডিমান্ডিং এই জমজম সুইচ, এই জন্যই কিন্তু কপিগুলা বেরোইছে। সো কপি নিয়ে ধরা খায়েন না, তাহলে কিন্তু জমজমের থেকে রুচি উঠে যাবে। আপনারা যদি অরিজিনালটা পান তাহলে জমজমের ফ্যান হয়ে যাবেন। এত প্রিমিয়াম কাপড়গুলো, এত কমফোর্টেবল। প্যান্টের কাপড়টা চমৎকার ক্রিম কালারের মধ্যে আছে, অনেক সুন্দর ইউনিক একটা ডিজাইন, এত সুন্দর কালার কম্বিনেশন দেখেন। আর দোপাট্টাগুলি খুবই প্রিমিয়াম দোপাট্টা দেখেন, কাপড়গুলো একদমই লাইট ওয়েট, দেখেন কতটা সুন্দর মাশাআল্লাহ। প্রাইস থাকবে একদম সুপার রিজনেবল, অনলি অনলি এক হাজার টাকা। যারা আমাদের শপে আসবেন চলে আসবেন kaporbd-তে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number seventy seven. শপে না আসতে পারলে অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।